আগে সঞ্চয় করে রেখেছিলাম, সেটা কিন্তু এবছর আমি কাজে লাগাবো এবং আপনার সঙ্গে সেগুলো শেয়ার করবো। বন্ধুরা, আমি বলেছিলাম প্রতিস্থাপন দেখাবো, সেটা একদম আমি আজ সকালে ভিডিওটা দিয়েছিলাম, সেখানে যেখানে দাঁড়িয়ে গাছকে আমি অলরেডি রেডি করে নিয়েছি। রেডি মানে একদম সুন্দর রেডি, মানে গাছ দেখতেই পাচ্ছেন, খালি ফাইনাল পটিংয়ের অপেক্ষায়। ফাইনাল পটিংয়ে কিছু কারচুপি আছে, সেগুলো কারচুপি বলতে কারচুপি কিছুই না, যেগুলো আমি করি সেগুলো আপনার সাথে শেয়ার করি। তো আমি একটা দশ ইঞ্চি পট নিয়েছি, যেখানে আমি সেন্ডারে বসাবো। সেন্ডারে কী মেশাবো এইটা আজকে আপনার সঙ্গে খোলাখুলি আমি আলোচনা করি। সেন্ডারে মেশাবো হচ্ছে গিয়ে জাদু। জাদু মানে মিক্স খাবার। এই মিক্স খাবার যদি আপনারা এমন একটা খাবার যে যেটা আপনি সমস্ত গাছে, মানে যত রকম গাছে সমস্ত গাছে আপনি ব্যবহার করতে পারেন। আগেও অনেক ভিডিও দিয়েছি, সেখানেই বারবার বলেছি, অল্প পয়সায় আপনি যে এই মিক্স খাবারটা তৈরি করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার পার কেজিতে চল্লিশ টাকা পড়বে সব কিছু মেশানোর পরেও। যা যা বলবো সেগুলো সব যদি মিশিয়ে, যা যা বলেছি আগে সেগুলো মেশালে কিন্তু চল্লিশ টাকা কেজি পড়বে। চল্লিশ টাকা কিন্তু গাছের অমৃত, মরা গাছ বেঁচে উঠবে, সবুজ থাকবে, ফুলে ফলে ভরে উঠবে। এটা হচ্ছে সেই খাবার। তো আজকে আমি এই একটা দশ ইঞ্চি পরে কত কতটা মেশাচ্ছি। সর্ষের খোল নিয়েছি দেড় চামচ, স্টিম বন্ডাস নিয়েছি এক চামচ একটু বেশি, নিমখোল নিয়েছি দেড় চামচ, আর বোন মিল নিয়েছি দেড় চামচ। এই হচ্ছে গিয়ে মিক্সিং। এটাকেই আমরা ফাইনাল পটের মাটিতে মেশাবো। আমরা সমস্ত মিডিয়ার জিনিসটাকে একসাথে মিশিয়ে নিলাম। এবার একটু কাছে নিয়ে আসে দেখাচ্ছি। তো এটা আমরা কিন্তু দেবো এই নিচের পোর্শনে, অন্তত দশ ইঞ্চি টবের হাফ হাফ ছয় ইঞ্চি আমরা কিন্তু এই খাবারটা দিয়ে দেবো। এই খাবারটা কিন্তু আমরা দিয়ে একদম ভালো করে সিন্ডারের সাথে মিশিয়ে দেবো। এটা নিচের দিকে থাকলে কী হবে, গাছের শিকড় যখন নিচে যাবে সেটা কিন্তু খাবারটা সম্পূর্ণরূপে রেডি হয়ে যাবে। আর গাছের শিকড় যখন উপরে থাকবে তখন কী হবে সেটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে নিচের পোর্শনে চলে গেল। তো এইভাবে আমরা ছেড়ে দিলাম। প্লেন সেন্ডার, আর অনেকে জিজ্ঞাসা করেছেন কী মেশাচ্ছেন, প্লেন সেন্ডার দিচ্ছি। সেটাতে আমি একদম প্লেন সেন্ডার দিলাম, দেখতেই পাচ্ছেন প্লেন সেন্ডার। আর নিচের পোর্শনে যেটা দিলাম সেটা খাওয়ার যুক্ত। তো প্লেন সেন্ডারের সঙ্গে আমরা কী দেবো সেটা হচ্ছে গিয়ে আগের দিনও বলেছিলাম পাতা সার, প্রকৃতির বন্ধু পাতা সার। সেটা কিন্তু আমরা এখানে অন্ততপক্ষে টেন পার্সেন্ট মেশাবো, যতটা উপরে ইয়ে আছে, যেখানে দাঁড়িয়ে গাছটা ছোট অবস্থায় বেড়ে উঠবে এর সাপোর্টে, এই খাবারের সাপোর্টে কিন্তু গাছটা বেড়ে উঠবে। উপরের পোর্শনটাতে আমি ছয় ইঞ্চির মতন এই খাবারটা মিশিয়ে দিলাম। এবার গাছটাকে প্রতিস্থাপন করব। অনেকে জিজ্ঞাসা করেছেন দাদা কী মিশাচ্ছেন, কিছু না মিশিয়ে ফাইনাল পটিং করেছেন, এতে কিন্তু গাছ বেড়ে উঠবে সুন্দর, আর নিকাশি ব্যবস্থা কিন্তু সিন্ডার সবসময় ভালো। এবার আমার গাছ বসানোর পালা। এই যে গাছ, জাস্ট দুবার টাক দেবো। দেখুন শিকড় দেখতে পাচ্ছেন, ছোটোবেলায় শিকড় সরু, শীতের গাছে ম্যাক্সিমাম গাছে কিন্তু শিকড় সরু থাকে। দেখুন কত সুন্দর শিকড় ছেড়েছে। এটা জাস্ট বসিয়ে দেওয়া, কোনো ফাংশান নেই, কোনো এক্সট্রা কাজ নেই। জাস্ট গাছটাকে নিয়ে এইভাবে চাপা দিয়ে বসিয়ে দিন, ব্যাস আপনার গাছ বসানো হয়ে গেল। এবার যেটা বলেছি, যেটা এর পরবর্তীকালে যত্ন যেটা, সেটা আমি অবশ্যই আপনাদের জানিয়ে দিচ্ছি ভিডিওতে। প্রতিস্থাপন করে দিয়েছি আমি গাছগুলোকে, দেখতেই পাচ্ছেন বেশ কটা গাছ বসেছি, কারণ এতগুলো গাছ একসাথে বসানো সম্ভব না, রেগুলার বেশি একটা দুটো করে বসাচ্ছি। এই হচ্ছে আমার গাছের অবস্থা। এখনই গাছ কিন্তু তেজে উঠছে। আমি আশা রাখছি এবছর গাছে অন্ততপক্ষে প্রতি বছর যা রেজাল্ট হয় তার থেকে একটু ভালো রেজাল্ট হবে, কারণ কি গাছগুলোকে একটু আমি আগে পেয়েছি আর গাছ সম্বন্ধে অনেকটা অভিজ্ঞতা আগে সঞ্চয় করে রেখেছিলাম, সেটা কিন্তু এবছর আমি কাজে লাগাবো এবং আপনার সঙ্গে সেগুলো শেয়ার করবো।